একে তীব্র গরম, তারই মধ্যে জল সংকটে ভুগছে দিল্লি। গত কয়েকদিন ধরেই সেখানে জলের হাহাকার শুরু হয়েছে। পর্যাপ্ত জলের বন্দোবস্ত করতে পড়শি রাজ্যগুলির কাছে হাত পাততে হচ্ছে রাজধানীকে। এ নিয়ে সুপ্রিম কোর্টে মামলাও হয়েছে। বৃহস্পতিবার হিমাচল প্রদেশ সরকার শীর্ষ আদালতে জানিয়েছে, তাদের কাছে বাড়তি জল নেই। এরই আগে হিমাচল অন্য একটি বিবৃতিতে জানিয়েছিল, তাদের কাছে একশো ছত্রিশ কিউসেক বাড়তি জল রয়েছে, যা দিল্লিকে দেওয়া যেতে পারে। সেই বয়ান থেকে বৃহস্পতিবার পুরো একশো আশি ডিগ্রি ঘুরে যায় হিমাচল প্রদেশ। এদিকে বৃহস্পতিবার হিমাচলের বক্তব্য শোনার পর সুপ্রিম কোর্ট দিল্লি সরকারকে আপার যমুনা রিভার বোর্ডের কাছে জল সরবরাহের জন্য আবেদন জানানোর নির্দেশ দিয়েছে। সুপ্রিম কোর্টের অবকাশকালীন বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র এবং বিচারপতি প্রসন্ন বি বড়ালের বেঞ্চে এই মামলার শুনানি হয়। বিচারপতির পর্যবেক্ষণ, যমুনার জল বিভিন্ন রাজ্যের মধ্যে ভাগাভাগি করতে যে প্রযুক্তিগত দক্ষতার দরকার হয় তা আদালতের নেই, তার ভার ইউআইআরবির উপরেই ছাড়া উচিত। এর আগে দিল্লির আপ সরকারের তরফে মন্ত্রী আতিশি জলসংকটের জন্য হরিয়ানার উপর দোষারোপ করেছিলেন। জানিয়েছিলেন, হরিয়ানা সরকার জল না ছাড়ার কারণেই দিল্লিতে এই সংকট তৈরি হয়েছে। মুনব খালের মাধ্যমে হাজার পঞ্চাশ কিউসেক জল পাওয়ার কথা দিল্লি, কিন্তু সেই পরিমাণ জল ছাড়া হচ্ছে না। পরিবর্তে আটশো চল্লিশ কিউসেক জল দেওয়া হচ্ছে। গরমের মধ্যে ক্রমশ জটিল হচ্ছে পরিস্থিতি। এদিকে জলসংকটের মধ্যে নতুন উদ্বেগ দেখা দিয়েছে দিল্লিতে। মাথা চাড়া দিয়ে উঠছে ট্যাঙ্কার মাফিয়া। জল নিয়ে যে কালোবাজারি চলছে তা নিয়ে রীতিমতো উদ্বিগ্ন দিল্লির সরকার। একদিকে যখন তাপপ্রবাহের মধ্যে জলের হাহাকার চলছে, সেখানে মাফিয়ারা নিজেদের ফায়দা তুলতে চাইছে। ট্যাঙ্কারের জল লিটার প্রতি বিক্রি করছে কালোবাজারিরা। দিল্লিতে জলের স্তর নেমে যাওয়ায় পানীয় জল তুলতেও অনেকটাই সমস্যা হচ্ছে, আর সেখানে মোটা টাকায় জল বিক্রি করছে ট্যাঙ্কার মাফিয়ারা। বিভিন্ন স্থান থেকে তারা অবৈধ উপায়ে জল তুলে মোটা টাকায় বিক্রি করছে। এর ফলে প্রবল সমস্যায় পড়ছেন আম জনতা। যদিও এ নিয়ে আপ সরকারকে কটাক্ষ করেছে বিরোধীরা। তাদের দাবি, ট্যাঙ্কার মাফিয়াদের কথা জেনেও চুপ করে রয়েছে আপ সরকার। উল্টে মাফিয়াদের সঙ্গে হাত মিলিয়ে সাধারণ মানুষকে সমস্যায় ফেলছে। শুধু এর ওর উপর দোষারোপ করে যাচ্ছে তারা।
आम आदमी पार्टी से एक ही सवाल है कि वाटर टैंकर माफिया से आपका रिश्ता क्या कहलाता है। आज ये स्पष्ट हो चुका है कि सुप्रीम कोर्ट की सुप्रीम चेतावनी के बाद कि आप बहानेबाजी बंद कीजिए, वाटर सप्लाई को दोष देना बंद कीजिए, दूसरों पर दोषारोपण करना बंद कीजिए और ये बताइए कि वाटर टैंकर माफिया पर कार्रवाई क्या कर रहे हो। तो कार्रवाई करने के बदले फिर से वाटर टैंकर माफिया को आम आदमी पार्टी की सरकार संरक्षण दे रही है, कह रही हम तो कार्रवाई नहीं कर पाएंगे। इसका मतलब साफ हो चुका है कि दिल्ली वासियों को जो बूंद बूंद पानी के लिए तरसाया जा रहा है, पहले दिल्ली जल बोर्ड में अस्सी हजार करोड़ का घोटाला किया, कोई नई पाइप नहीं बिछाई, पाइप सड़ गई, चालीस फीसद पानी बेकार हो जाता है और फिर उसके बाद जो पानी हरियाणा और अन्य राज्य भेजते हैं तो उन पानी पर पहला अधिकार दिल्ली के लोगों का नहीं बल्कि आम आदमी पार्टी की साठगांठ में काम करने वाले वाटर टैंकर माफियाओं का होता है। वो जाते हैं, इस पानी को चुराते हैं और साठगांठ से इसे ऊंचे ऊंचे दाम पर बेचते हैं और हो सकता है कि आम आदमी पार्टी को हर टैंकर पानी पर कमीशन मिल रहा है।
Bureau report, Ritam বাংলা।